কতটা নিরাপত্তায় মোড়ানো মার্কিন প্রেসিডেন্টের বহনকারী বিমান? মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু দেশ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রোববার এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই দুর্ঘটনার পিছনে কারিগরি ত্রুটি নাকি যুক্তরাষ্ট্রের ইসরায়েলের হাত রয়েছে তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ষড়যন্ত্র তত্ত্ব ছড়াচ্ছে। মার্কিন প্রেসিডেন্টও বেশ দূরত্বের পথে বিমানে চলাচল করে থাকেন। তাকে বহনকারী বিমান কতটা নিরাপদ আর এর ভিতরে কি সুযোগ সুবিধা রয়েছে? মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ান নামে পরিচিত। Boeing seven hundred forty seven মডেলের বিমানকে মডিফাই করে মার্কিন প্রেসিডেন্টের ব্যবহার করা হয়। এয়ারফোর্স ওয়ানের বিমান যেন একটি বড় বাড়ি। মার্কিন প্রেসিডেন্টদের বহনকারী এই বিমানের ভিতর চার হাজার স্কোয়ার ফিট ফ্লোরের স্পেস রয়েছে। দুইশো বত্রিশ ফুট লম্বা এই বিমানে চারটি জেট ইঞ্জিন রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ছয়শো ত্রিশ মাইল গতিতে ছুটতে সক্ষম বিমানটি পঁয়তাল্লিশ হাজার একশো ফুট উঁচুতে উঠতে পারে। এয়ারফোর্স ওয়ানের একেবারে নাকের ডগায় একটি মিড এয়ার রিফুয়েলিং প্রোব রয়েছে, অর্থাৎ আকাশে থাকা অবস্থাতেই বিমান জ্বালানি ঢোকানো সম্ভব। ককপিটের পিছনে ক্রু লাউঞ্জ রয়েছে, সেখানে বিমানের পাইলট ও অন্য ক্রু সদস্যরা বিশ্রাম নেন। তবে এই লাউঞ্জটা সাধারণত ফ্লাইট ক্রুরা ব্যবহার করে থাকেন। এই লাউঞ্জের নিচে আরেকটি লাউঞ্জ রয়েছে, যেটি সাপোর্ট ক্রুরা ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে একটি ফ্লাইটে ছাব্বিশ জন ক্রু থাকতে পারেন। ক্রু লাউঞ্জের পিছনে একটি কমিউনিকেশন সেন্টার রয়েছে। বিমানে থাকা পঁচাশিটি টেলিফোন এবং বিশটি টেলিভিশনের জন্য প্রয়োজনীয় সাপোর্ট এখান থেকে আসে। এই রুমে সর্বশেষ প্রযুক্তির রাডার, ট্যাঙ্কিং ও ডিফেন্স সিস্টেম রয়েছে। পরমাণু বিস্ফোরণ হলে ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফেরায়েন্স থেকে এই রুম পুরোপুরি সুরক্ষিত। বিমানের একেবারে সামনের অংশের নিচের ডেকে প্রেসিডেন্টের ব্যক্তিগত একটি রুম রয়েছে। এই রুমে একটি বিছানা, সোফা, ড্রেসিং রুম ও ওয়াশরুম সহ একটি বাথরুম রয়েছে। সেখানে একটি জিম ও রয়েছে। রুমের পিছনে প্রেসিডেন্টের অফিস। এটাকে আকাশি ওভাল অফিস বলা যেতে পারে। উপদেষ্টা বা বিশেষ অতিথিদের সঙ্গে এই অফিসে বসেই কথাবার্তা বলতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। মাঝে মাঝে এই রুমে বসে শুধু ব্যক্তিগত অতিথিই নয়, অন্যদের কাছেও বার্তা পৌঁছাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। এগারোই সেপ্টেম্বরের হামলার পর এই রুমে সম্প্রচারের জন্য প্রয়োজনীয় টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট বসানো হয়, যাতে ত্রিশ হাজার ফুট উঁচু থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। এয়ারফোর্স ওয়ানে একটি মেডিকেল স্যুটও রয়েছে। এখানে জরুরি ফার্স্ট এড দেওয়ার জন্য প্রয়োজনীয় সব যন্ত্রপাতি রয়েছে। এটিকে অপারেশন রুম হিসাবেও ব্যবহার করা সম্ভব। যখন মার্কিন প্রেসিডেন্ট এয়ারফোর্স ওয়ানে চড়ে বসেন, তখন ফ্লাইটে একজন ডাক্তারও থাকেন, যেন প্রয়োজনে তিনি কাজে আসেন। বিমানের রান্নাঘরও বেশ রাজকীয়। এখানে একসঙ্গে একশো লোকের খাবার রান্না করা সম্ভব। আর দুই হাজার মিল তৈরি করা প্রয়োজনীয় খাবার রাখার ব্যবস্থাও এয়ারফোর্স ওয়ানে রয়েছে। প্রেসিডেন্টের সহযোগী ছাড়াও এয়ারফোর্স ওয়ানে অতিরিক্ত অতিথি বহন করা সম্ভব। ক্রু সহ মোট একশো দুই জন লোক বহন করতে সক্ষম এই বিমানটি।
সিনিয়র স্টাফদের জন্য একটি রুম রয়েছে। অপেক্ষাকৃত ছোট এই রুমের বিজনেস ক্লাস স্টাইলের সিট রয়েছে। এখানে বসে প্রেসিডেন্ট তার টিমের গুরুত্বপূর্ণ সদস্যদের সঙ্গে গোপনীয় আলাপ সারেন। এই রুমের পাশেই রয়েছে কনফারেন্স রুম। এখানে একটি বড় সেন্ট্রাল টেবিল ঘিরে আটটি এক্সিকিউটিভ লেদার চেয়ার রয়েছে। সহযোগী ও অন্যান্য অতিথিদের জন্য রয়েছে অতিরিক্ত সোফা। এখানে রয়েছে একটি বড় টিভি স্ক্রিন। এর মধ্যে সংবাদ দেখা এবং স্থলে থাকা ব্যক্তিদের সঙ্গে ভিডিও কনফারেন্সও করা যায়। প্রেসিডেন্টের অফিস স্টাফদের জন্য আলাদা রুম রয়েছে। সেখানে ওয়াইফাই, ফ্যাক্স মেশিন, ফোন ও টিভি রয়েছে। স্টাফ রুমের পিছনে অতিথিদের জন্য কেবিন রয়েছে। এটা অনেকটা বাণিজ্যিক বিমানের কেবিনের সমান। এর পাশে রয়েছে অতিথি ও প্রেসের জন্য বাথরুম। মজার বিষয় হচ্ছে প্রেস কর্মীদের বিমানে ওঠার জন্য আলাদা সিঁড়ি রয়েছে। এয়ারফোর্স ওয়ান একটি উড়ন্ত দুর্গের মতো। মার্কিন প্রেসিডেন্টকে নিরাপদে রাখতে এখানে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিস্থাপন করা হয়েছে, আর এজন্যই এটিকে বিশ্বের সবচেয়ে অভেদ্য বিমান বলা হয়। এই বিমানে কি ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা সবটি এখনো অজানা। তবে শত্রুর র্যাডার জ্যাম করতে বিমানে রয়েছে ইলেকট্রনিক কাউন্টার মেজার্স ইসিএম, আবার মিসাইলকে ডাইভার্ট করতে রয়েছে ইনফ্রারেড কাউন্টার মেজার আইআরসিএম। এই বিমানের পাখায় এমন প্রযুক্তি রয়েছে যা ব্যবহার করে রাডার গাইডেড মিসাইলকে এবং হিট সিকিং মিসাইলকে পথভ্রষ্ট করা সম্ভব। এয়ারফোর্স ওয়ানের পেটের অংশে D O N L A I R C M system রয়েছে। এই সিস্টেম স্থল থেকে আকাশে নিক্ষিপ্ত মিসাইল এবং ম্যান পোর্টেবল এয়ার ডিফেন্স মিসাইলকে গতিপথ বদলে দিতে পারে। পুরো বিমান আর্মার প্লেটিং দিয়ে কোটিং করা, যেন স্থলে পরমাণু বিস্ফোরণ হলে সুরক্ষা পাওয়া যায়। সব জানালাতেও আর্মার গ্লাস ব্যবহার করা হয়।
সুপ্রিয় বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে মায়াডোরের সাথেই থাকুন।